রহস্যময় এক দেশের নাম চীন। নকল যে কোনো কিছুর জন্য সবার আঙুল ওঠে চীনের দিকে। করোনার উৎপত্তি নিয়ে সেই সন্দেহ আরও জোরালো হয়। এসবের মধ্যে এবার তারা হঠাৎই বিপুল পরিমাণ স্বর্ণ মজুত করছে। ফলে চীন নতুন করে কোনো ফন্দি আঁটছে তা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হওয়া সত্ত্বেও কেন হঠাৎ করে দ্রুত গতিতে স্বর্ণের মতো পণ্য মজুত করছে? গুরুত্বপূর্ণ এই পণ্য মজুত করায় তা বিশ্ব সম্প্রদায়ের নজর কেড়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের ধারণা, রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমারা নিষেধাজ্ঞার যে খেলা খেলছে সেই বই সম্ভবত খুব ভালোভাবেই পড়েছে জিনপিং। আর তাই চীনের অর্থনীতিকে একই ধরনের চাপ থেকে মুক্ত রাখতে সুরক্ষামূলক পদক্ষেপ নিচ্ছে তারা। তবে ভিন্ন ভাবনা ভাবছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তাদের বিশ্বাস, দু হাজার সাতাশ সালে দ্বীপটিতে হামলা চালাতে পারে চীন। যদিও ওয়াশিংটনের কর্মকর্তাদের মতে এ নিয়ে বিভেদ রয়েছে। কারো কারো মতে আসলে চীন এমন কিছুই করবে না। কিন্তু সাম্প্রতিক মাসগুলোতে চীন যে হারে স্বর্ণ মজুত করছে তা নিয়ে সন্দেহ বাড়ছে পশ্চিমাদের মধ্যে। গেল এপ্রিল পর্যন্ত টানা আঠারো মাস ধরে পিপলস ব্যাংক অব china স্বর্ণের মজুত বাড়িয়েছে। এই বিষয়ে যুক্তরাষ্ট্রের চীনা দূতাবাসের মুখপাত্র বলেন, চীনের বৈচিত্র্যপূর্ণ আন্তর্জাতিক রিজার্ভের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে স্বর্ণ মজুত। যুদ্ধের কারণেই চীন স্বর্ণ মজুত করছে কিনা এমন প্রশ্নের জবাবে একথা বলেন পেনগুই। তার ভাষায়, দীর্ঘমেয়াদী কৌশলগত দৃষ্টিভঙ্গি থেকে স্বর্ণ মজুত করতে যাচ্ছে চীন। তবে বেইজিংয়ের স্বর্ণ মজুদের বিষয়ে প্রকাশ্যে কিছু বলেননি তাইওয়ান। স্বর্ণ মজুদের পাশাপাশি ব্যাপক হারে জ্বালানি তেল কিনছে চীন। এমনিতেই বিশ্বের সবচেয়ে বেশি তেল আমদানি করে থাকে বেইজিং। তবে গেল বছর প্রতিদিন রেকর্ড এক কোটি তেরো লাখ ব্যারেল করে তেল কিনেছে জিনপিংয়ের সরকার। যদিও তেলের চাহিদা বেড়ে যাওয়ার পেছনে অন্য একটি কারণ রয়েছে। করোনা ভাইরাস পরবর্তী সময় চীনে জ্বালানি তেলের চাহিদা বেড়ে যায়, তাতে চাহিদাও বেড়েছে দশ শতাংশ। সানজিদা রহমান, প্রবাস খবর।